গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা, প্রতিবাদ করা বা কোনো রকম ভাবে প্রতিবাদ প্রদর্শন করার অধিকার সবার আছে। আর বাংলা বলে নয়, ভারতের যত রাজ্য আছে ভারতের প্রত্যেকটা জায়গায় অধিকার রয়েছে। কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলনকে ছোট করব না, সে ধৃষ্টতা আমার নেই। আমি কোনোভাবে চাই না এই আন্দোলনকে রাজনৈতিক রঙে রাঙানো হোক। কিন্তু যারা আন্দোলন করছে, আমার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক হয় না। আমি কিছু ফুটেজ দেখেছি, আমি কাউকে দায়ী করছি না, যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে। আন্দোলন কখনো উগ্র হয় না, আন্দোলন কখনো হিংস্র হয় না। গান্ধীজি অহিংসার কথা বলেছিলেন, নন ভায়োলেন্সের কথা বলেছিলেন। আমরা 100 দিনের কাজ নিয়ে দিল্লিতে আন্দোলন করেছি, বাংলা থেকে 10,000 জন গেছে। আমাদের উপর কিভাবে, এমনকি সাধারণ মানুষ ছেড়ে দিন, মানে যারা নির্বাচিত প্রতিনিধি, এমনকি মহিলা প্রতিনিধিদের, জনজাতি মূলবাসী প্রতিনিধিদের চুলের মুঠি ধরে বার করেছে। আমরা অহিংসার পথ অবলম্বন করে আন্দোলন করেছি। আমরা পরের দিন এসে রাজভবনের বাইরে ধর্ণা দিয়েছি। আমরা হিংসার পথ অবলম্বন করি। আন্দোলন করার অধিকার সবার আছে, কিন্তু কোনোভাবে আন্দোলন যেন হিংস্র না হয়, আন্দোলন যেন কোনোভাবে বল প্রয়োগ করে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে, কিছুভাবে গেট ভেঙে জোর জবরদস্তি বল প্রয়োগ করে, সেটা হলে আন্দোলনের যে সারমর্ম বা যে এসেন্সটা, সেটা কোথাও হারিয়ে যায়। এটা আমার দৃঢ় বিশ্বাস। বাকি আন্দোলন যে কেউ করতে পারে, এতে অসুবিধার তো কিছু নেই। আর সরকার সরকারের ইন্টেন্ট পরিষ্কার করেছে। আমরা রিভিউ পিটিশন ফাইল করেছি সুপ্রিম কোর্টে, ম্যাটার সাবজুডিস। বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন, আজ নয় কাল আমার দৃঢ় বিশ্বাস বিচার হবে।
দেখুন, উনি ওনার জায়গা থেকে একটা কথা বলেছেন, তবে এটুকু বলবো যে পুরো বিষয়টাকেই তো ওনার নজরে আনা উচিত। ওনার পুরো ঘটনাটাকেই পুরো ডিটেলসে একবার স্টাডি করা উচিত যে কেন আমরা রাস্তায় এলাম, কেন আমাদের রাস্তায় আসতে হলো, আর দিনের পর দিন কেনই বা পড়ে থাকতে হচ্ছে, দোষটা কার এবং চাকরিটা গেল কাদের জন্য, আর কি কি করা উচিত এই মুহূর্তে, সেগুলো একবার ভেবে দেখা উচিত বলে আমার মনে হয়। আর সাথে যেটা বললেন, আমরা শুধু একটা মাত্র বাধা অতিক্রম করেছিলাম, যেটা গেট, সেইটা বাধা অতিক্রম করে আমরা ভেতরে ঢুকে কিন্তু শান্তিপূর্ণ অবস্থানই করছিলাম। যখন দিন যত গড়িয়েছে আমরা কিন্তু ওখানে স্লোগানিং দিচ্ছিলাম, আমরা বলছিলাম, একটাই দাবি করেছিলাম, মুখ্যমন্ত্রী এখানে আসুন, আর কোনো কিছু করা হয়নি। তারপরে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো তো ক্যামেরার সামনেই সকলে দেখতে পেয়েছে, তাহলে সেগুলো নিয়ে আর বলার কিছু নেই। উল্টে যাদের উপরে নির্মমভাবে লাঠিচার্জ করা হলো তাদের বিরুদ্ধেই এখন কেস দেওয়া হচ্ছে। তো আমাদের কথা হচ্ছে, কেস দিচ্ছেন সেটা আপনাদের প্রোটোকল, আপনারা দেবেন, কেউ বাধা দেওয়ার কেউ নেই, দিতেই পারেন। আমরা লয়ারদের সঙ্গে আলোচনা করছি, যেভাবে আমাদের গাইড করবেন আমরা সেভাবে চলবো। শুধু এটুকুই বলবো যে বেছে বেছে দু তিনজন চারজনকে কেস দেওয়ার কিছু নেই। আন্দোলনে সকলেই সামিল ছিলাম আমরা, পারলে সকল যোগ্যকেই কেস দিন, সকল যোগ্যকেই ডাকুন, আমরা সকলে গিয়ে আপনাদের প্রশ্নের সম্মুখীন হব, কারণ আমাদের উত্তর তো একই, আমাদের উত্তর একই। আপনি যত প্রশ্নই করুন না কেন, উত্তর আমাদের একই। আর সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু আমরা সত্যের সাথে লড়াইটা করছি, আমাদের সাথে সত্য আছে, হ্যাঁ, ন্যায্য অধিকার পাওয়ার জন্য লড়াই করছি, তাই এখানে ঘুরিয়ে কথা বলার কিছু নেই, আর ভয় পাওয়ারও আমাদের কিছু নেই। দেখুন, বিচার ব্যবস্থার উপরে আস্থা না রাখার কিছু নেই, আস্থা রাখতেই হয়। কিন্তু দুবার ঠকেছি, প্রথমবার হাইকোর্টে ঠকেছি, দ্বিতীয়বার সুপ্রিম কোর্টেও ঠকলাম। তো তারপরেও বিচার ব্যবস্থার উপর আস্থা রাখতে হচ্ছে, না হলে আমরা এগোচ্ছি কেন? তো আস্থা রেখেই বলবো যে চাইবো যে যেন সত্যটাই প্রতিষ্ঠা পায়, ন্যায়টাই প্রতিষ্ঠা পায়। আর এই সত্য ন্যায় প্রতিষ্ঠা পাওয়ার জন্য যাদের লড়াইটা করা দরকার আমাদের হয়ে, তাদের কাছেই আমরা দাবিটা বারবার রাখছি।